ছেলেটা রাস্তায় বসে পকেট উল্টায়, এক টুকরা বিশ টাকার নোট হাতে, পকেটে ছিল শেষ বিশ টাকা। মনে মনে ভাবতেছিলাম, খাবার কিনবো নাকি মায়ের জন্য ওষুধ। একটা ফার্মেসির দিকে তাকিয়ে আছি, পিছনে কে জানি হাসতেছে। একজন ছেলে পাশ দিয়ে হেঁটে যায়, তার পকেট থেকে টাকা পড়ে, ছেলেটা সেটা দেখে, পাঁচশো টাকা। ওইটা কপাল ছিল নাকি আল্লাহর পরীক্ষা? যে ছেলেটার পিছনে দৌড়ায় টাকা ফেরত দেয়। ছেলেটা দেখে বিস্মিত হয়, তারপর হাসে, পকেট থেকে কিছু বের করে। ছেলেটা তাকায়, হাতে এক হাজার টাকার নোট। সত্যি বলি ভাই, জীবনে ভালো থাকার শর্টকাট নেই। ভালো থাকতে সময় একদিন ঠিকই তোর পক্ষে আসবে। এরকম বাস্তব গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করো বন্ধু বাস্তব জীবনের গল্প চ্যানেলটা, আর কমেন্ট করতে ভুলবা না। ধন্যবাদ।